শেরপুর নালিতাবাড়ীতে পোড়াগাঁও ইউনিয়ন যুবদলের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আমিরুল ইসলামের তথ্যচিত্রে প্রতিবেদন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়ন যুবদলের উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মোড় সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
এবং পোড়াগাঁওবাসী এবং পোড়াগাঁও ইউনিয়নের যুবদলের সম্মানিত নেতৃবৃন্দ, সভাপতি, সম্পাদক সহ সকল আসসালামু আলাইকুম। আমরা আসলে বক্তৃতার আজকে কিছু নেই।
শুক্রবার ২১ মার্চ সন্ধ্যায় উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের সমশ্চুড়া উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উসমান আলীর সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপজেলা যুব দলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিম, প্রিয় অতিথি হিসেবে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ওয়ায়েজ কালিমুল্লাহ টুকন উপস্থিত ছিলেন। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম, আব্দুল আলিম, লুকমান হোসেন, আলমাস মিয়া, সুলাইমান সিদ্দিকী, পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক, যুবদল নেতা ওবায়দুল হক বাবু, শেখ ফরিদ বাবু, ইমরান আহমেদ প্রমুখ। উক্ত ইফতার ও দেয়া মাহফিলে বিএনপি ও অঙ্গসংগঠনের কয়েকশ নেতাকর্মী উপস্থিত ছিলেন।
17টা বছর শেষ করে দিয়েছেন, বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে দিয়েছেন, এটা আপনারা জানেন ভাইয়েরা আমার। আমি
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম, আব্দুল আলিম, লুকমান হোসেন, আলমাস মিয়া, সুলাইমান সিদ্দিকী, পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক, যুবদল নেতা ওবায়দুল হক বাবু, শেখ ফরিদ বাবু, ইমরান আহমেদ প্রমুখ। উক্ত ইফতার ও দেয়া মাহফিলে বিএনপি ও অঙ্গসংগঠনের কয়েকশ নেতাকর্মী উপস্থিত ছিলেন।
নিয়ে খেলা ছিনিমিনি খেলেছে। প্রিয় ভাই বন্ধুরা আমার, আপনারা দেখেছেন গত 17 বছরে আমরা কোনো মিছিল মিটিং করতে পারি না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وحبيبنا مولانا محمد الله العلي العظيم. اللهم آمين.
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا। দরবারে দুই হাত বাড়াইছি রে মাওলা, ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের রোজাগুলি তুমি কবুল করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ ইফতারের আয়োজন আল্লাহ আল্লাহ সুখগুলি তুমি পূর্ণ করিয়া দাও। সমস্ত নেতা কর্মীগুলিকে আল্লাহ তুমি করার তৌফিক দাও। দিয়া সেরাই এই দেশকে পরিচালনা করার মতো তৌফিক দান করিয়া দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ খাস করে
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা।
ইফতারের আয়োজন আল্লাহ আল্লাহ সুখগুলি তুমি পূর্ণ করিয়া দাও। সমস্ত নেতা কর্মীগুলিকে আল্লাহ তুমি কবুল ইয়া রাব্বাল আলামিন সকলকে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ সমাজ পরিচালিত করার তৌফিক দাও। দিয়া সেরাই
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম, আব্দুল আলিম, লুকমান হোসেন, আলমাস মিয়া, সুলাইমান সিদ্দিকী, পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক, যুবদল নেতা ওবায়দুল হক বাবু, শেখ ফরিদ বাবু, ইমরান আহমেদ প্রমুখ। উক্ত ইফতার ও দেয়া মাহফিলে বিএনপি ও অঙ্গসংগঠনের কয়েকশ নেতাকর্মী উপস্থিত ছিলেন।
করে আল্লাহ তাদের কবর আযাবগুলি তুমি মাফ করিয়া জান্নাতের ব্যবস্থা করো মাওলা। ইয়া এক মাকসুদগুলি আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আসলে বক্তৃতার আজকে কিছু নেই, আজকে শুধু দোয়া হবে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে অবস্থান করছে চিকিৎসার জন্য, উনি অনেকটা ইনশাল্লাহ অসুস্থ হয়েছে এবং আগামীতে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। এই দোয়া রেখে আমি আমার
সন্ধ্যাও ঘনিয়ে গেছে, ইফতারের টাইম হয়ে গেছে। যাই হোক, আমি পরিশেষে আপনাদের মাঝখানে একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, যেহেতু সময় নেই। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার 17 বছর সময় কিভাবে ব্যয় করছে, স্টিম রোলারের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে, জেল জুলুম হুলিয়া, আমি বিস্তারিত বলতে অনেক সময় লাগবো। যে 17টা বছর আমাদের জীবন থেকে, আপনাদের জীবন থেকে 17টা বছর শেষ করে দিয়েছেন, বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে দিয়েছেন, এটা আপনারা জানেন ভাইয়েরা আমার। আমি